আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। ট্রাম্পের সঙ্গে ফের মুখোমুখি বিতর্ক চান বাইডেন। ট্রাম্পকে হত্যা চেষ্টা, তিন দিনেও উদ্ঘাটন হয়নি রহস্য, সিক্রেট সার্ভিসের অবহেলার অভিযোগ। ক্যাম্পাস ছেড়ে পালিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, কক্ষ ভাঙচুর ও আগ্নেয়াস্ত্র উদ্ধার। গাজায় জাতিসংঘের সত্তর শতাংশ স্কুলে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এবং অনির্দিষ্টকালের জন্য মাঠের বাইরে মেসি। শুনছিলেন মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সেপ্টেম্বরে দ্বিতীয় দফায় মুখোমুখি বিতর্ক করতে চান প্রেসিডেন্ট জো বাইডেন। গত সাতাশ জুন ট্রাম্প বাইডেন নির্বাচনী বিতর্কে নাস্তানাবুদ হয়েছেন বাইডেন। এটি নিয়ে শুরু হয়েছে তুমুল সমালোচনা। এর মধ্যে নতুন করে আরও একবার নির্বাচনী বিতর্কে মুখোমুখি হওয়ার অঙ্গীকারের কথা জানিয়েছেন বাইডেন। এক সাক্ষাৎকারে বাইডেন বলেন, তিনি ট্রাম্পের সঙ্গে বিতর্ক করতে চান। তার প্রথম বিতর্কের ভরাডুবি প্রসঙ্গে তিনি বলেন, এবারের বিতর্কে তিনি ভিন্নধর্মী পরিকল্পনা করেছেন, এবার আর আগের মতো ভুল হবে না। ট্রাম্প বাইডেনের দ্বিতীয় দফার মুখোমুখি নির্বাচনী বিতর্কটি সেপ্টেম্বর মাসের দশ তারিখ হতে পারে। গত সাতাশ জুন রাতে আটলান্টায় ট্রাম্প ও বাইডেনের মধ্যে নির্বাচনী বিতর্ক হয়। এতে যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বেশি বয়সী প্রেসিডেন্ট বাইডেন ছিলেন বেশ নিষ্প্রভ। ট্রাম্পের বাক্যবাণে প্রথম দিকে অনেকটা কোণঠাসা হন তিনি। বিতর্কে খারাপ করার পর থেকে নিজ দল ডেমোক্রেটিক পার্টির ভেতর ও বাইরে থেকে বাইডেনের প্রার্থিতা প্রত্যাহারের দাবি ওঠে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টার ঘটনার রহস্য উদ্ঘাটন হয়নি তিন দিনেও। এরই মধ্যে দায়িত্বে গাফিলতির অভিযোগ উঠেছে সিক্রেট সার্ভিসের বিরুদ্ধে। এ নিয়ে তোপের মুখে পড়েছে সংস্থাটি। এমনকি ট্রাম্পের ওপর এ হামলা নিয়ে সিক্রেট সার্ভিসের কাছে ব্যাখ্যা চেয়েছে কংগ্রেস। আগামী বাইশ জুলাই প্রতিনিধি পরিষদের শুনানিতে হাজির হয়ে সাক্ষ্য দিতে তলব করা হয়েছে সংস্থা প্রধানকে। স্থানীয় সময় তেরো জুলাই পেনসিলভেনিয়ার বাটলারে নির্বাচনী জনসভায় বক্তৃতার সময় গুলিতে আহত হন ডোনাল্ড ট্রাম্প। ভয়াবহ ওই ঘটনায় একাধিক তদন্ত দলের মধ্যে মুখ্য তদন্তকারীর ভূমিকায় রয়েছে কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআই। সিক্রেট সার্ভিসের সাবেক সদস্য রবার্ট ম্যাকডোনাল্ড বলেন, এ ঘটনার দায় কেবল এক পক্ষের হতে পারে না, বরং হামলার পর সিক্রেট সার্ভিসের যেসব সদস্য ট্রাম্পকে ঘিরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তুলেছিলেন তাতে তারা প্রশংসার দাবিদার।
এক সাক্ষাৎকারে প্রতিনিধি পরিষদের স্পিকার মাইক জনসন অঙ্গীকার করেন জনসমাবেশে নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে এবং কিভাবে এ হামলা হলো তার তথ্য চাইবেন তিনি। এমনকি কংগ্রেস মর্মান্তিক এ ঘটনার পূর্ণাঙ্গ তদন্তও করবে। ঘুষ গ্রহণে জড়িত ষোলোটি অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন নিউ জার্সির সিনেটর বব মেনেন্ডেজ। তার বিরুদ্ধে বিদেশি সরকারকে সাহায্য করার বিনিময়ে সোনার বার এবং একটি মার্সিডিজ বেঞ্জ সহ ঘুষ গ্রহণের অভিযোগ রয়েছে। গত তিন দিন ধরে বারো ঘন্টারও বেশি সময় আলোচনার পর বিচারক মেনেন্ডেজকে দোষী সাব্যস্ত করেন। প্রায় এক সপ্তাহ ধরে চলে মামলার শুনানি। এই অপরাধের জন্য সাবেক এই ক্ষমতাধর সিনেটরকে কয়েক দশক কারা ভোগ করতে হতে পারে। আদালতের রায়ের পর ডেমোক্রেটিক আইন প্রণেতারা তাকে কংগ্রেস থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। ডেমোক্রেটিক সিনেটর সংখ্যাগরিষ্ঠ নেতা চাক শুমার এক বিবৃতিতে বলেছেন, সিনেটর মেনেন্ডেজকে এখন তার নির্বাচনী এলাকা, সিনেট ও দেশের জন্য যা সঠিক তা করতে হবে, তাকে পদত্যাগ করতে হবে। দোষী সাব্যস্ত হওয়ার পরও বরাবরের মতো মেনেন্ডেজ গণমাধ্যমকে নিজেকে নির্দোষ দাবি করেছেন। বলেন, তিনি কখনোই জনগণের কাছে তার করা শপথ লঙ্ঘন করেননি। সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। গাজায় জাতিসংঘের সত্তর শতাংশ স্কুলে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল এবং অনির্দিষ্টকালের জন্য মাঠের বাইরে মেসি।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ।
Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision C C camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন M D Ziaur Rahman Chowdhury Litu, one six seven zero nine Hillside Avenue, second floor, suite two A, Jamaica, New York one one four three two. Cellphone number nine four one eight two two three zero nine zero. Email Litu Chowdhury two zero zero nine at the rate of Yahoo dot com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। শিক্ষার্থীদের তোপের মুখে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছেড়ে পালিয়েছেন বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন এবং সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত সহ হামলায় জড়িত ছাত্রলীগের সবাই। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলো নারীদের হল থেকে ছাত্রলীগের নেত্রীদের বের করে দিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানায়, সকালে নেতাকর্মীদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ দিয়ে সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত ক্যাম্পাস ছেড়ে পালিয়েছেন। এর কিছুক্ষণ পর ক্যাম্পাস থেকে পালিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সভাপতি মাজহারুল কবির শয়ন। এদিকে সকালে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদকের কক্ষ ভাঙচুর করে। এ সময় সূর্য সেন হলের শয়নের তিনশো চুয়াল্লিশ নং রুম থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। এদিকে কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকটি হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ সহ রাজনৈতিক গণরুম বন্ধ এবং সব ধরনের রাজনৈতিক ছাত্র সংগঠন যেমন ছাত্রলীগ, ছাত্রদল, যুবদল, ছাত্রফ্রন্ট, জামায়াত শিবিরের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে হল কর্তৃপক্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পুলিশের সঙ্গে কোটা বিরোধী আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি চত্বরে শিক্ষার্থীদের লক্ষ্য করে পুলিশের ছোড়া রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেডে বেশ কয়েকজন আহত হয়েছেন। গুলিবিদ্ধ হয়েছেন আফসানা জুই ও আব্দুল হান্নান মাসুদ সহ দুই শিক্ষার্থী। এদিকে সবশেষ জানা গেছে, পুলিশের সঙ্গে টিকতে না পেরে হল ছেড়ে নীলক্ষেত মোড়ে অবস্থানে শিক্ষার্থীরা। সেখানেও পুলিশ তাদের উপর কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে। হাসপাতালে আসা আহতের সংখ্যাও বাড়ছে। চীন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মুক্তিযুদ্ধ নিয়ে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছুই পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা সব পাবে?
প্রধানমন্ত্রীর এমন বক্তব্যে কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বা নাতিপুতি বলা হয়েছে অভিযোগ করে রোববার রাত থেকে প্রতিবাদ শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রধানমন্ত্রীর এই মন্তব্যে ক্ষিপ্ত হন কোটা সংস্কার আন্দোলনকারীরা। এরপর আন্দোলন ছড়িয়ে পড়ে রাজধানী জুড়ে। মঙ্গলবার সেই আন্দোলন দেশ জুড়ে ছড়িয়ে পড়লে ছয় জনের প্রাণহানির ঘটনা ঘটে। চলমান আন্দোলনের মধ্যে সংঘটিত সহিংসতার ঘটনার জেরে প্রশাসন দেশের সব বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করার নির্দেশনা দিলেও হল না ছাড়ার কথা জানিয়েছেন কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা।
কোটা আন্দোলনের উদ্ভূত পরিস্থিতি বিবেচনায় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে সরকার। তবে শিক্ষার্থীরা এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে বলেন, সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলন নস্যাৎ করার ষড়যন্ত্রে তারা কেউ পা দেবে না। এ সময় হল না ছাড়ার বিষয়ে সব শিক্ষার্থী ঐক্যবদ্ধ রয়েছেন বলেও জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আসিফ মাহমুদ নামে এক সমন্বয়ক। অনির্দিষ্টকালের ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধের এই সিদ্ধান্ত না মেনে উপাচার্যকে বাংলো ত্যাগের নির্দেশনা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা নোটিশ দিয়েছে। হল ভেকেন্টের সিদ্ধান্ত থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সরে আসার আহ্বান জানিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হল ছাড়তে ও পাঠ কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত প্রত্যাহার করে নেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে নারী শিক্ষার্থীদের সন্ধ্যা ছয়টার মধ্যে এবং ছেলেদের রাত সাড়ে দশটার মধ্যে হল ত্যাগের নির্দেশ দিলেও হল না ছাড়ার সিদ্ধান্তে অনড় আন্দোলনকারী শিক্ষার্থীরা। হল ছাড়ার নির্দেশ প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয় এবং হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। Kanis Fatema Nipa, Bangla channel.
কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভরত শিক্ষার্থীদেরকে সহিংস হামলা থেকে রক্ষা করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের চলমান কোটা সংস্কার আন্দোলনে সহিংসতায় উদ্বেগ জানিয়েছে সংস্থাটি। নিয়মিত ব্রিফিংয়ে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অধিকার আছে এবং সরকারকে সেই অধিকার রক্ষা করতে হবে। একই সঙ্গে বাংলাদেশের চলমান আন্দোলনের পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে বলেও জানান তিনি। গত কয়েকদিন ধরে ঢাকা সহ সারা দেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলছে। সোমবার সংঘর্ষ হলেও প্রাণহানির ঘটনা ঘটেনি। তবে সর্বশেষ মঙ্গলবার শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষে সারা দেশে ছয়জন নিহত হয়েছেন। মঙ্গলবার দিনভর ব্যাপক সহিংসতার পর দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করে করে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন।
এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দীর্ঘ নয় মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধে জাতিসংঘের সত্তর শতাংশের বেশি স্কুলে বোমা হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। এতে নিহত হয়েছেন স্কুল প্রাঙ্গণে আশ্রয় নেওয়া পাঁচশো উনচল্লিশ জন। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা the United Nations Relief and Works Agency for ফিলিস্তিনের দেয়া তথ্যে সতেরো জুলাই একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ইউএনআরডব্লিউএ জানিয়েছে, নয় মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধে সত্তর শতাংশের বেশি স্কুলে বোমা হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। ফলে স্কুল প্রাঙ্গণে আশ্রয় নেওয়া পাঁচশো উনচল্লিশ জন নিহত হয়েছেন। জাতিসংঘের সংস্থাটি আরও জানিয়েছে, অপর্যাপ্ত জ্বালানির কারণে দেইর আল বালাহ সাত লাখ বাসিন্দা সুপেয় পানির সংকটে ভুগছেন। এছাড়াও দীর্ঘ নয় মাসের বেশি সময় ধরে আহত ফিলিস্তিনিদের চিকিৎসায় লড়াই করছেন গাজার স্বাস্থ্যকর্মীরা। উপত্যকাটিকে উপত্যকাটিতে নেই পর্যাপ্ত পরিমাণ চিকিৎসা সরঞ্জাম, পরিবারের সঙ্গেও যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। এ অবস্থায় মনোবল হারিয়ে ফেলছেন কর্তব্যরতরা। পরিস্থিতি সামলাতে আন্তর্জাতিক মেডিকেল প্রতিনিধিদের অবরুদ্ধ উপত্যকাটিতে প্রবেশের অনুমতি দেওয়ার আহ্বান সংশ্লিষ্টদের। তবে হামাসের দাবি, যুদ্ধবিরতির আলোচনায় অনেকটা এগিয়েছিল তারা। তবে গাজা আল মাওয়াসির নিরাপদ অঞ্চলে তেল আবিবের হামলার কারণে ভেস্তে যায় তা। পাশাপাশি ইউএনআরডব্লিউএ এর স্কুলে বোমা হামলায় তীব্র নিন্দা জানান তারা। পর্যটন শিল্পকে চাঙা করতে তিরানব্বইটি দেশ ও অঞ্চলে ভিসামুক্ত ভ্রমণ সুবিধা দিয়েছে থাইল্যান্ড। পনেরো জুলাই থেকে কার্যকর হওয়া নতুন প্রকল্পের অধীনে দর্শনার্থীরা দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিতে ষাট দিন পর্যন্ত ভিসামুক্ত ভ্রমণ করতে পারবেন। এর আগে সাতান্নটি দেশের পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই প্রবেশের অনুমতি পেত থাইল্যান্ডে। পর্যটন শিল্প থাই অর্থনীতির মূল স্তম্ভ, তবে করোনা মহামারীর পর এটি তেমনভাবে ঘুরে দাঁড়াতে পারেনি। সরকারি তথ্য অনুসারে থাইল্যান্ডে দু হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে সতেরো দশমিক পাঁচ মিলিয়ন বিদেশি পর্যটক ভ্রমণ করেছেন, যা গত বছরের একই সময়ের চেয়ে পঁয়ত্রিশ শতাংশ বেশি। তবে মহামারীর আগে এই সংখ্যা ছিল আরও বেশি। চীন, মালয়েশিয়া ও ভারত থেকেই বেশি দর্শনার্থী আসে থাইল্যান্ডে। লাখ লাখ পর্যটক প্রতি বছর থাইল্যান্ডে সোনার মন্দির, সাদা বালির সৈকত, মনোরম পর্বত এবং প্রাণবন্ত রাতের জীবন উপভোগ করার জন্য ছুটে আসেন। এছাড়াও সোমবার থাইল্যান্ড দূরের কর্মীদের জন্য একটি নতুন পাঁচ বছরের ভিসা চালু করেছে, যা তাদেরকে প্রতি বছর একশো আশি দিন পর্যন্ত থাকার অনুমতি দেবে। এছাড়া স্নাতক বা উচ্চতর ডিগ্রি অর্জনকারী বিদেশি শিক্ষার্থীদেরও চাকরি বা ভ্রমণের জন্য স্নাতকের পরে এক বছর থাকার অনুমতি দেবে থাইল্যান্ড। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর।
কোপা আমেরিকার ফাইনালে পায়ে চোট পেয়ে মাঠ ছাড়েন আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসি। ষোলো জুলাই সকল পরীক্ষা নিরীক্ষা শেষে মেসির ক্লাব মায়ামি জানিয়েছে, সেই চোটের কারণে মেসির পায়ের লিগামেন্টে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে অনির্দিষ্টকালের জন্য মাঠের বাইরে চলে গেছেন আর্জেন্টিনার অধিনায়ক মেসি। মেসির ইনজুরি নিয়ে তার ক্লাব ইন্টার মায়ামি একটি বিবৃতি দিয়েছে। সেখানে তারা জানিয়েছে, মেডিকেল পরীক্ষার পর এটি নিশ্চিত হওয়া গেছে লিওনেল মেসি ডান অ্যাঙ্কেলে লিগামেন্টে চোট পেয়েছেন। অধিনায়ককে কবে পাওয়া যাবে সেটি নির্ভর করছে তার পর্যায়ক্রমিক সেরে ওঠা এবং সেগুলোর মূল্যায়নের উপর। মঙ্গলবার মায়ামির কোচ টাটা মার্টিনো জানিয়েছিলেন, ইনজুরির কারণে এমএলএস এর পরের দুই ম্যাচে পাওয়া যাবে না মেসিকে। তবে পরীক্ষার পর যে রেজাল্ট এসেছে তাতে মেসি কবে নাগাদ মাঠে ফিরবেন তা নিশ্চিত নয়। কোপার ফাইনালে ম্যাচের চৌষট্টি মিনিটে পায়ের ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন মেসি। তখন বেঞ্চে বসে কাঁদছিলেন তিনি। এরপর দেখা যায় তার ডান পা ফুলে গেছে। তবে শিরোপা জয়ের পর মেসি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছিলেন তিনি সুস্থ আছেন। এখন অন্যরকম সংবাদ। কেনিয়ার নাইরোবির একটি খনন করা জায়গা থেকে সম্প্রতি বেশ কয়েকটি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সবগুলোই নারীর বলে জানা গেছে। এ ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এরই মধ্যে এই ব্যক্তি স্বীকার করেন তিনি বিয়াল্লিশ নারীকে হত্যা করেছেন। এদের মধ্যে তার স্ত্রীও রয়েছে। কলিন্স জুমাইসি নামের তেত্রিশ বছর বয়সী ওই ব্যক্তি সিরিয়াল কিলার বলে তাদের ধারণা। এর আগে এক জায়গা থেকে নয় নারীর মরদেহ উদ্ধার করা হয়। গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে কলিন্স জুমাইসি বলেন, তিনি বিয়াল্লিশ নারীকে হত্যা করে ওই একটি জায়গাতেই পুঁতে ফেলেছেন। এই হত্যা শুরু করেন দু হাজার বাইশ সাল থেকে। শুরুটা করেন নিজের স্ত্রীকে হত্যা করে। সর্বশেষ গত এগারো জুলাই এক নারীকে হত্যা করেন তিনি। জুমাইসির বাড়িতে অনেকগুলো মোবাইল, আইডি কার্ড, বিশেষ চাকু পাওয়া যায়। ওই চাকু হত্যার কাজে ব্যবহৃত হতো বলে ধারণা পুলিশের। এছাড়া রাবারের বিশেষ গ্লাভস, বিশেষ টেপ, নাইলনের দড়িও পাওয়া যায়। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। ট্রাম্পের সঙ্গে ফের মুখোমুখি বিতর্ক চান বাইডেন। ট্রাম্পকে হত্যা চেষ্টা, তিন দিনে উদ্ঘাটন হয়নি রহস্য, সিক্রেট সার্ভিসের অবহেলার অভিযোগ। ক্যাম্পাস ছেড়ে পালিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, কক্ষ ভাঙচুর ও আগ্নেয়াস্ত্র উদ্ধার। গাজায় জাতিসংঘের সত্তর শতাংশ স্কুলে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এবং অনির্দিষ্টকালের জন্য মাঠের বাইরে মেসি। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।